Hello viewers, welcome to my channel RP Lifestyle. আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন blog. আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। Mumbai blog প্রথমে আমরা গিয়েছিলাম, আমাদের জার্নিটা দেখিয়েছিলাম এবং আজকে নিয়ে চলে এসেছি Mumbai blog পার্ট 2।
এই বিরিয়ানি খাবি তো?
আজকে আমরা Mumbai এর মধ্যে কোথায় কোথায় ঘুরেছি, খাওয়া দাওয়া করেছি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
কি খাবি? কি খাবি?
তো চলুন ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। Mumbai ট্রিপের সেকেন্ড ডেতে আমরা Mumbai শহরটা একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো তার জন্য আমরা সকালবেলা 5টার মধ্যে বেরিয়ে গেছিলাম, তাই ভোর ভোর সকালে উঠে একটু রেডি হয়ে গিয়েছিলাম। আর যেহেতু আমরা আলিবাগে ছিলাম, তাই আলিবাগ থেকে Mumbai শহরটা বেশ অনেকটাই দূরে। তো সবাই ভোরবেলা উঠে এখানে রেডি হয়ে গাড়িতে উঠে গেছিলাম। অনেকটাই রাস্তা যেহেতু ছিল, আর দেখতেই পাচ্ছ একদম চারিদিকটা অন্ধকার। আর Mumbai কিন্তু বেশ একটু বেলা করেই সকালটা হয়। আর এখানকার রাস্তাগুলোর মাঝখান দিয়ে চারিদিকে পাহাড়ে ঘেরা, এত সুন্দর দেখতে লাগছিল ওয়েটা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর ঋদ্ধি তো যেহেতু ভোরবেলা উঠেছে, একদম ঘুমিয়ে পড়েছে। রাস্তাটা অনেকটা ছিল, তাই সবাই মিলে গাড়িতে খুব মজা করতে করতে যাওয়া হচ্ছিল। আর যেতে যেতে রাস্তার এই প্রাকৃতিক দৃশ্যটা উপভোগ করতে করতে যাওয়া হচ্ছিল। ভোরবেলা খুব ভালোই লাগছিল যেতে। ঋদ্ধি এতক্ষণে উঠে গেছে, উঠে মামার সাথে বকবক করতে করতে যাচ্ছে। বেচারারা অনেকটাই ক্লান্ত হয়ে গিয়েছিল, যেহেতু অনেকটা রাস্তা, তাই মামার সাথে বকবক করতে করতেই ওর সময়টা ভালোই কাটছিল। তারপর আমরা একটা টানেলের মধ্যে প্রবেশ করি। এই টানেলটা অনেকটাই লম্বা ছিল। অ্যাট লাস্ট দীর্ঘ পথ অতিক্রম করে আমরা সিদ্ধিবিনায়ক মন্দিরের কাছাকাছি এসে পৌঁছাই। আর একটু এখানে দাঁড়িয়ে সবাই মিলে একটু মজা করা হচ্ছিল।
আমরা পৌঁছে গেছি সিদ্ধিবিনায়ক মন্দির। এখানে সবাই মিলে দেখছিলাম এই বাইরেটাতে জুতো খুলে ঠাকুরের জন্য প্রসাদী ফুল এগুলো সব কিনতে হচ্ছিল। তাই আমরাও এখান থেকে ঠাকুরের জন্য প্রসাদী ফুল, সন্দেশ সব নিয়ে নিলাম। এখানে ওই ঠাকুরের প্লেটগুলো 150, 250, 350 এরকম এরকম ছিল। তারপর আমরা এখান থেকে ঠাকুরের জন্য ফুল মিষ্টি নিয়ে মন্দিরের উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম। এখানে ঠাকুরের মন্দিরে পুজো দেওয়াটা সিস্টেমটা খুবই ভালো। এই যে সিদ্ধিবিনায়ক মন্দির, এখান থেকে ঠিক প্রবেশ করতে হবে। এখান থেকে ঢুকে বেশ অনেকটাই হেঁটে যেতে হয়েছিল ভিতরে। এখানে কিন্তু বিভিন্ন আবার তাড়াতাড়ি পুজো দেওয়ার জন্য যারা ব্যস্ত মানুষ তাদের জন্য আবার ভিআইপি লাইনও ছিল। 100, 500 এরকম ভিআইপি লাইনও ছিল। যদি আপনার হাতে সময় কম থাকে তাহলে অনায়াসে এই ভিআইপি লাইনে গিয়ে আপনারাও পুজো দিয়ে আসতে পারেন। কিন্তু তবে আমরা যেহেতু আমাদের হাতে সময়টা অনেকটাই ছিল, আমরা কোনো ভিআইপি লাইনে পুজো দিইনি। এইভাবে ব্যারিকেডের মাঝখান মাঝখান থেকে আমরা দিয়ে ঠাকুরের আমরা দর্শন করেছি। আর এই যে বিশাল বড় একটা সিদ্ধিবিনায়কের মূর্তি, এখান থেকে দর্শন করতে করতে আমরা ভিতরে গর্ভগৃহেতে গিয়েছিলাম। মন্দিরের ভিতরের ভিউটা ঠিক ছিল এই রকম। আর মন্দিরের ভিতরে কি পুজো হচ্ছে, কিভাবে পুজো হচ্ছে সবটাই কিন্তু বড় এলসিডি টিভির মধ্যে ডিসপ্লেতে চলছিল। আমাদের পূজা দেওয়া হয়ে গেছে, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। Mumbai এর বিল্ডিংগুলো কিন্তু প্রচণ্ড উঁচু উঁচু, শুধু একটা দুটো এরকম বড় বড় বিল্ডিং না, পুরো সারা শহরটা জুড়েই এরকম বড় বড় বিল্ডিং। দেখতে বেশ ভালোই লাগছিল। Mumbai শহরের যে বিশেষত্ব সেটা তো কারোরই অজানা নয়, আর সেটাকে নিজের চোখের সামনে থেকে দেখা একটা আলাদাই অনুভূতি। তারপর মন্দির থেকে বেরিয়ে আমরা একটা হোটেলে যাই। যেহেতু অনেক সকালে বেরোনো হয়েছিল তাই সবারই কম বেশি খিদে পেয়ে গেছিলো। তাই ওখান থেকে সকালের একটু টিফিন সেরে নিয়ে আমরা আবার বেরিয়ে যাই।
সকালের টিফিন সেরেই আমরা পৌঁছে যাই সোজা আলিপুর জুতে। এখানে গিয়ে বাচ্চারা খুবই আনন্দ করেছিল আর খুবই মজা করেছিল। ইনফ্যাক্ট আমাদেরও খুব ভালো লেগেছিল। এটা ছিল টিকিট কাউন্টার, আর দাদা গিয়েছিল টিকিট কাটতে। এখানটায় প্রচুর লোক এসে হাজির হয়ে গেছিল, আর বেলার দিকে আরও লোক ছিল। আর এইখানটায় সুন্দর করে লাগানো ছিল Mumbai জুয়ের হোর্ডিং। আর এই আমরা ভিতরে যাওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছি লাইনে। আর এখানে বলে রাখি যে এই চিড়িয়াখানাতে কোনো প্লাস্টিক জাতীয় কোনো কিছুই নিয়ে প্রবেশ করতে দিচ্ছিল না, সব কিছুই বাইরে রেখে আসতে হয়েছিল। আমরা যখন প্রবেশ করি তখনই এত লোকের লাইন হয়ে গেছিলো। যখন আমরা বাইরে বেরোই তখন তো প্রচণ্ড, মানে জাস্ট ভাবার মতো, মানে ভাবা যাচ্ছিল না যে এত ভিড় ছিল। তারপর যখন এর ভিতরে আসি তখন খুবই সুন্দর লাগছিল যে এত সুন্দর সবুজ, এত সুন্দর করে সাজানো সব কিছু, খুবই ভালো লেগেছিল। অনেকটা হেঁটে যাওয়ার পরে তারপর আমরা দর্শন পেলাম এই হাতিবাবুর। তিনি তো একদম সেই দূরে গিয়ে দাঁড়িয়ে আছে, কোনো ফটো ভিডিও করতে দেবে না সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। আর ঋদ্ধি এখানে মুগলির সাথে ফটোশ্যুট করছে। বাচ্চাদের জন্য এখানে বেশ দারুণ দারুণ স্ট্যাচু, তারপরে মোটু পাতলু, যেগুলোতে বাচ্চারা খুব ভালো লাগবে, মজা পাবে, এরকম ধরনের বেশ অনেক কিছুই স্ট্যাচু বানিয়ে রাখা ছিল। তো সমস্ত বাচ্চারাই এখানে ফটো তোলার জন্য ভিড় জমিয়েছিল, তাদের সাথে ঋদ্ধিও বাদ পড়েনি।
এখানে লায়নের ঘর ছিল, কিন্তু কোনো কারণবশত এখানে এখনও লায়ন ছিল না। আর ওখানে লায়নের হোর্ডিং দিয়ে দেখানো ছিল কামিং সুন, হয়তো বা পরে আসবে। চিড়িয়াখানাটা এত সুন্দর করে সাজানো হয়েছিল যে আমার তো খুবই ভালো লেগেছিল। তারপরে এখানের ভিউটা তো আমার সবথেকে বেশি ভালো লেগেছে। কি সুন্দর সরু গলির মতো, গুহার মতো দেখতে, আর মাথার উপর এত বড় একটা গাছ, খুবই সুন্দর দেখতে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এখন আমরা যাচ্ছি বাঘ দেখতে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা বাঘকেও দেখতে পাইনি। অনেক খোঁজাখুঁজি করলাম, বোধহয় বাঘমশাই রাগ করে এত লোকজন আসছে বলে আর দেখা দিতে আসেনি। এখানে সবাই এসে ভিড় করেছিল একটু বাঘবাবুর দেখা পাবে বলে, কিন্তু বাঘমশাই যে কোথায় গিয়ে লুকিয়েছে তার আর দেখা মেলেনি। বাঘ যেখানে থাকে সে জায়গাটা অনেক বড় ছিল, কিন্তু আমরা কোথাও সত্যি বলতে বাঘমামার দেখা পাইনি। এই জায়গাটা ছিল বাঘের স্নানের জল, আর ওখানটা একটা ফাউন্টেন মতো করা। দেখতে কিন্তু জায়গাটা খুবই ভালো লাগছিল। ঋদ্ধি চাপড়াচ্ছিল যদি বাঘ মামাকে দেখতে পায়, কিন্তু অনেক কষ্ট বেচারির আর বাঘ দেখা হলো না। জুয়ের ভিতরেই এখানে একটা খাবারের কাউন্টার ছিল, এখান থেকেই সবাই কেনাকাটা করে খাওয়া দাওয়া করছিল। আর এখানে মধু আর ঋদ্ধিও চলে এসছে, আইসক্রিম চাই ওদের। আর এখন আমরা চলে এসেছি জলহস্তি দেখতে। জলহস্তির পরে আমরা যাচ্ছিলাম বাঁদর দেখতে, যেখানে কিনা একদম শুদ্ধ ছোট্ট ছোট্ট বাঁদরগুলো ছিল। কোনো বড় বাঁদর ছিল না বা কোনো বিভিন্ন রকমের বা অন্য দেশের কোনো বাঁদর সেভাবে ছিল না, কয়েকটা ছোট ছোট বাঁদরই ছিল।
আর এটা ছিল হরিণের জায়গা। এখানে হরিণগুলো বেশ অনেকটা দূরেই ছিল। কেন জানি না জুয়ে সমস্ত পশুগুলো ঠিক অনেকটা দূরে দূরে গিয়ে দাঁড়িয়েছিল। এদিকে ছিল পেঙ্গুইন, আর আমরা এখন পেঙ্গুইন দেখতেই এগিয়ে যাচ্ছি। এই যে এখানে ছিল পেঙ্গুইন, আর এখন আমরা এর ভিতরে পেঙ্গুইন দেখতেই যাব। বেশ লম্বা লাইন পড়েছিল পেঙ্গুইন দেখার জায়গাতে। কখনো ভাবিনি Mumbai এর বুকে পেঙ্গুইন দেখতে পাবো। এর ভিতরে এইভাবে পুরো চিড়িয়াখানাটা পুরো প্লে হচ্ছিল। আর এই যে পেঙ্গুইনগুলো ঘুরে ঘুরে বেড়াচ্ছিল চোখের সামনে থেকে। আর এই Mumbai এর বুকের মধ্যে এইভাবে পেঙ্গুইন দেখব সত্যি কখনো ভাবিনি। Mumbai জুয়ের এই জায়গাটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আর এখানে কোনো একটা দুটো পেঙ্গুইন ছিল না, প্রচুর সংখ্যক পেঙ্গুইন ছিল। জুয়ের মধ্যে বাচ্চাদের জন্য এত বড় একটা পার্ক করা ছিল আলাদা করে, যেখানে বাচ্চাদের জন্য বিভিন্ন দোলনা, স্লিপ এগুলোর ব্যবস্থা ছিল। আর এখন আমরা যাচ্ছি বিভিন্ন পাখি দেখতে।
এখানে অনেক ধরনেরই পাখি ছিল, যেমন ম্যাকাও ছিল, প্যারট ছিল, বিভিন্ন পাহাড়ি টিয়া ছিল, এই সমস্ত দেখেছি। আর এখানে তো প্রচুর সংখ্যক কচ্ছপ ছিল। আর একটা কথা বলতে কি, এখানের জায়গাটা কিন্তু খুবই পরিষ্কার করা ছিল, একটুও নোংরা ছিল না। আর জলগুলো তো পুরো যেন সত্যি যেন সমুদ্রের মধ্যে এরা চলছে, এত। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর জুতে তো বিভিন্ন স্কুল থেকে ঘুরতে নিয়ে আসা হয়, আজকেও বাদ ছিল না। আজকেও দেখছিলাম অনেক স্কুলের বাচ্চাদেরকে ঘুরতে নিয়ে আসা হয়েছিল। আমরা যখন বেরোচ্ছিলাম তখনও দেখি না একদল স্কুলের ছেলেমেয়েরা তখন যাচ্ছিল। এখন আমরা জু থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে গিয়ে আমরা যাচ্ছি এখন মুকেশ আম্বানির বাড়ি অ্যান্টেলিনা দেখতে।
এই সেই বিখ্যাত বিজনেসম্যান মুকেশ আম্বানির বাড়ি অ্যান্টিলিনা, যে বাড়িকে ঘিরে এত রহস্য, এত জানাজানি, নেট দুনিয়ায় এই বাড়ি নিয়ে অনেক হইচই। এই সেই বাড়ি চোখের সামনে থেকে আমার দেখা। আমরা যাচ্ছিলাম শাহরুখ খানের বাড়ি মান্নাত দেখতে। তার জন্য আমরা Mumbai, এটা বোধহয় সম্ভবত ওরলি ব্রিজ বলে, আমার ঠিক জানা নেই, এই ওরলি ব্রিজের মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম। এটা পুরো আরব সাগরের ওপর থেকে গিয়েছে। আর এখান থেকে যখন যাচ্ছিলাম, বিশ্বাস করুন একটা অসাধারণ ফিলিংস লাগছিল যে এত স্পিডে গাড়িটা যাচ্ছিল আর এত সুন্দর লাগছিল, চারিদিকে সমুদ্র, মাঝখান থেকে একটা গাড়ি যাচ্ছে, জাস্ট অসাধারণ লাগছিল।
দীর্ঘ ওরলি বিচ পেরিয়ে আমরা এখন চলে এসেছি বলিউডের কিং খান শাহরুখ খানের বাড়ি মান্নাতে।
এখানে।
প্রচুর দূর দূরান্ত থেকে লোক আসে শুধুমাত্র এই নেম প্লেটের সামনে দাঁড়িয়ে একটা ফটো নেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ যে এখানে কত লোকজনের ভিড়। এখানে প্রায় প্রতিদিনই এরকম লোকজনের ভিড় হয়, তাই আমরাও আর বাদ পড়লাম না। এখানে কিছু ফটোশ্যুট করে নিয়ে আবার বেরিয়ে পড়লাম। আর এই জায়গাটা হচ্ছে মান্নাতের ঠিক সামনের ভিউটা। সামনেই বিশাল বড় আরব মহাসাগর। তারপরে মান্নাত দেখে ফিরে আসার পর দুপুরবেলা সবারই খুব খিদে পেয়ে গেছিলো, তাই একটা রেস্টুরেন্টে ঢুকে ওখানে বিরিয়ানি খাওয়া হলো। এখানে কিন্তু খুব কমই ননভেজ পাওয়া যায়, বেশিরভাগটাই কিন্তু ভেজ। আমরা প্রায় 5 থেকে 6টা দোকান ঘোরার পরে তবে কিন্তু ননভেজ আইটেম পেয়েছিলাম। তো যারা ননভেজ প্রিয় তাদের একটু অসুবিধা হতে পারে। আজকের blog টি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।